সুন্দরগঞ্জের পরে নিয়ামতপুর, করিমগঞ্জ, একেবারে ওই আপনার চামড়া বন্দরের এখানে, সেখান থেকে প্রোগ্রাম। আমি কোনোভাবেই এখানে আসার মানে ইয়া ছিলাম না। তো আমার সাথে যে থাকে আমার একসাথেই সফর সঙ্গী মাওলানা এনামুল হাসান, তো উনি এই মাদ্রাসার ছাত্র, তো সেই হিসাবে মানে একেবারে আবদার আসতেই হবে ভাই, তো এই জন্য আসলাম আপনাদের কাছে। আসলে আপনারা আমাদের এলাকার, আমিও আপনাদের এলাকার সন্তান, আসতে পারলে ভালো লাগে। এলাকার মানুষ, পাশাপাশি তো বাড়ি, আমার বাড়ি পূর্বধলা, এটা ফুলপুর, খুব কাছেই। ফুলপুরের একটা অংশ তো প্রায় পূর্বধলার সাথে লেগে আছে, হুগলার দিকে। তো এই জন্য আপনারা আমাদের খুব কাছেরই মানুষ, আমিও আপনাদেরই সন্তান। প্রিয় হাজিরিন, আমি কোরআন কারীমের একখানা আয়াত কারীমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের শত্রু কারা এই ব্যাপারে পরিচয় করিয়ে দিচ্ছেন। দেখুন, একটা কথা কি, যে কিছুদিন আগেও যখন আপনার এই নতুন গভর্নমেন্ট চেঞ্জ হইল 5ই আগস্ট, সাথে সাথে আমাদের দেশের কিছু দল, কিছু নেতা, এমনকি উপদেষ্টা, তারা অতি সুশীল গিরি দেখাইতে লাগলো। উদারতা, অতি সুশীলতা, এবং মানে একটার পর একটা সুশীলতার আমরা একটা মহড়া দেখতেছিলাম দুর্গাপূজার সময়। আপনারা লক্ষ্য করছেন কিনা, বিভিন্ন দল কমিটি গঠন করে মন্দিরের দারোয়ানগিরির জন্য, এরপরে মূর্তির দারোয়ানগিরি কেনা কার আগে করতে পারবে, মানে ভারতরে খুশি করবার জন্য কিংবা মোদিরে খুশি করবার জন্য, খুশিও বলতে পারেন কিংবা বলতে পারেন উদারতা, আমরা বেশি উদার, আমরা অতিরিক্ত উদার, এগুলো দেখানোর জন্য অনেকে চেষ্টা করছে। খেয়াল করছিলেন কিনা? খেয়াল করছিলেন আপনারা? মানে অতি উদারতা। দেখেন আমি দীর্ঘ সময় হয়ে গেছে, আমি নিজে ঘুমায় পড়তেছিলাম। হুজুর 25 মিনিটের কথা বলে আয়সা মাশাআল্লাহ অনেক লম্বা সময় কথা বলছে, আমি এনে বসেই থাকলাম, মাঝে মাঝে ঘুমও ধরছিল। তো আল্লাহর বান্দার একটা টেকনিক আছে মাশাআল্লাহ, সবাই হাত টাত নাড়ায় একটু ঘুমটা ভাঙিয়ে দিছে, এই জন্য আমারটা ভালো হয়েছে যে আমি আস্তে কথা বললেও সবাই এখন শুনবে। তো যেটা বলতেছিলাম, তখন কিন্তু উদারতার একটা মহড়া চলছিল। কি চলছিল? কেউ কেউ তো এমনও লোক পাওয়া গেছে যে ওখানে গিয়া গীতা পাঠ করা শুরু করছে। পাওয়া গেছিল কি যায় নাই? অনেক উপদেষ্টা, সরি অনেক বলে একজন উপদেষ্টা এমনও করছে যে মাথায় ওই কি বলে গলায় হিন্দুদের গেরুয়া যে পতাকা বা গেরুয়া চিহ্ন লাগাইয়া ওই সময় অনেক খুশি, সে গর্বে গর্বিত এমন প্রকাশ করেছিলেন। এবং তৎকালীন ওই সময়ে আমি একটা বক্তব্য দিতে গিয়া বলেছিলাম, আল্লাহ মাফ করুক, কোনো প্ল্যান ছাড়া, ওয়াল্লাহি আমি আজকে দুইটা কথা আপনাদেরকে বলি। আমি বিগত বাদশা কবিরপুরের প্রোগ্রামে আসছি, কারাগার থেকে বের হয়ে এই রাত্রে গভীর রাতে এখানে আসছিলাম প্রায় 3টার সময়। ওই দিন আমি কিছু আবেগ ঘন কথা বলে গিয়েছিলাম, আজকেও কিছু মানে অন্তর থেকে কিছু কথা বলে যায় আপনাদের সামনে। ওই দিন বলেছিলাম শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের মুক্তি নিয়া, মাহমুদ হাসান গুনবী ভাইয়ের মুক্তি নিয়া, মনে আছে? হ্যাঁ, শাইখুল হাদিসের সন্তানকে মুক্তি না দিলে কি হবে বা কি করব, ওই টাইপের কথাবার্তা। আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আমাদের সকল আলেমদেরকে মুক্ত করেছেন, বলেন আলহামদুলিল্লাহ। এখনো আছেন, নাই এমন না, মর্দে মুজাহিদ আলেমরা এখনো আছেন, আল্লাহ পাক তাদেরকেও মুক্তি দিয়ে দেন, বলেন আমিন। তো ওই দিন বাসুয়া কবিরপুরেও কিছু আমি মনের আবেগ থেকে, এলাকায় আসলে মনের আবেগ থেকে কথা বলেন, আমি ওই আবেগ থেকে আপনাদের কাছে কিছু কথা বলি। তখন উপদেষ্টা কিংবা বিভিন্ন দলের নেতা, বড় শায়েখ, বড় পীর, মন্দির পাহারা দাও, মূর্তি পাহারা দাও, আরে বাবা এক একটা মহড়া, মানে এলাকার মধ্যে এক ধরনের কমিটি গঠন হচ্ছে, কে কোন মন্দির পাহারা দিবে। ওরে বাবা, মানে আল্লাহ পাক যে বলেছেন লাতাজিদান্না শাদ্দান নাস, লাতাজিদান্না শাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ পাক বলেছেন মুমিনদের কঠিন শত্রু হিসেবে লাতাজিদান্না, অবশ্যই অবশ্যই তোমরা পাবে, আশাদ্দান নাস, মানুষদের মধ্য থেকে, আদাওয়াতাল লিল্লাযীনা আমানু, মুমিনদের শত্রু হিসেবে আল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। একটা দলের নাম হলো ইহুদি, আর একটা হলো মুশরিক। একটা ইহুদি আর একটা মুশরিক। আমি আবেগে আল্লাহকে সাক্ষী রেখে বলছি, কোনো প্ল্যান করে বলি নাই। আমি মাঝে মাঝে অনেক কথা, আমি না এটা অনেকেই হয়তো প্রোগ্রামে অনেক কথা প্ল্যান করে বলা হয় না, মুখ থেকে অন্তর থেকে চলে আসে। যেমনি ভাবে আমি বলি, ওই যে বক্তব্য হুজুর বললেন, যে বক্তব্যের কারণে নোবেল দেয়া দরকার এই সেই, এখন না এগুলো বলা হচ্ছে, কিন্তু আমি যখন বলছি কারাগারে গিয়েও এদেশের সর্বোচ্চ পর্যায়ের আলেমরা আমার বলছে এইভাবে কেউ বক্তব্য দেয়? আল্লাহ মাফ করুন। কারাগারে বন্দি বন্দি বড় আলেম আমারে বলতেছে। আমি বলছি হুজুর এই কথার মধ্যে ভুল কি হয়েছে? ইসলামের বিরুদ্ধে গেলে আমি প্রধানমন্ত্রী মানি না, আমরা বলেন। তাইলে কি আপনি বলেন যে ইসলামের বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি? বলে এইভাবে কি বলা যায়? আমরাও তো বলি। আমি বলছি কথাটা ঠিক কিনা বলেন। কথা তো ঠিক, কিন্তু এইভাবে। আমি বলছি কথা যদি ঠিক হয় লাগলে হাসিনার গায়ে লাগবো, আপনার গায়ে লাগছে কি? কথা যদি ঠিক হয়ে থাকে লাগলে কার গায়ে লাগবো? আমাদের সমস্যাটা কি জানেন? হেকমতের দোহাই দিয়ে, হেকমতের দোহাই দিয়ে হকপন্থীদেরকে গায়েল করা হয়, জিহাদকে দাবায় দেওয়া হয়, কিতালকে দাবায় দেওয়া হয় হিকমতের দোহাই দিয়ে। আসলে হিকমা কি এটাই ওই পীর ওই শায়েখ বুঝে না। হিকমা কি? উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা।
হিকমা কি? হিকমা হলো কোরআন সুন্নাহ। আল্লাহ রাসূল যা বলেছেন, আল্লাহ যা বলেছেন সেটাই হলো হিকমা। আল্লাহ রাসূল যা বলেছেন, আল্লাহ যা বলেছেন সেটাই হলো সবচেয়ে বড় হিকমা। এটা উদাহরণ দিব, এটা উদাহরণ দিব। আচ্ছা, আমি এই কথাটা বলিনি, তারপরে ভুলে যাব। হিকমার কথাটা পরে বলতেছি, আগে কথাটা বলিনি, মন থেকে আবেগ থেকে বলে ফেলছিলাম। সত্যি কথা বলে আমি বলতে চাইছিলাম আল্লাহর বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানি না, কিন্তু কচু শব্দটা আমি ইচ্ছা করে বলি নাই, সত্যি কথা বলি, কোনো প্ল্যান ওয়ারি না, কিচ্ছু না। আমার বয়ান ছিল ওয়াইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন।